মেষ, আজকের রাশিফল পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। আয় রোজগারে উন্নতি যোগ। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। সন্ধ্যার পর সৃজনশীল কাজে উন্নতির আশা। বৃষ রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির যোগ। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভের আশা। সন্ধ্যার পর গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। মায়ের সাহায্য লাভ। মিথুন রাশি, আয় রোজগারে উন্নতি দিন। ব্যবসা বাণিজ্য সফলতার আশা। বকেয়া টাকা আদায় হবে। খাদ্য ও পানীয় ব্যবসায় অগ্রগতি। সন্ধ্যার পর ভালো কোনো সংবাদ পেতে পারেন। গণমাধ্যম কাজের সুযোগ পাবেন। কর্কট রাশি, আজ কাজে কর্মে সফলতার দিন। ব্যবসায়িক কাজের সফল হতে পারবেন। চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ আসবে। সন্ধ্যার পর বকেয়া টাকা আদায় হবে। সিংহ রাশি, সকল বিদেশি যোগাযোগ যাত্রার যোগ। ব্যবসায়িক কাজের জন্য দূরে যাবেন। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারে আসা। সন্ধ্যার পর সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। কন্যা রাশি, গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। বাড়িতে বন্ধুদের আগমন হবে। চাকরিজীবীদের বকেয়া বিল আদায় উন্নতির আশা। সন্ধ্যার পর দূরের যাত্রা যোগ। প্রবাসী কারোর সাহায্য পাবেন। তুলা রাশি, পিতার সাহায্য লাভের দিন। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের আশা। বেসরকারি চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ আসবে। সন্ধ্যার পর বন্ধুর সাথে দেখা হতে পারে। বড় ভাই বোনের সাহায্য লাভ। বৃশ্চিক রাশি, আজ জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অধীনত কাজে উন্নতি দিন। উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারেন। সন্ধ্যার পর কাজে কর্মে উন্নতি হবে। সামাজিক কাজে সম্মানিত হবেন। ধনুরাশি, ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক হতে হবে। কেউ অর্থ ধার চাইতেই পারে। আর্থিক লেনদেন ক্ষেত্রে সতর্ক হতে হবে। সন্ধ্যার পর ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতি। মকর রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। জীবনসাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। সন্ধ্যার পর থেকে আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। কুম্ভ রাশি, আর শরীর স্বাস্থ্য বিশেষ সতর্ক হতে হবে। কারোর সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। সহকর্মী বিরোধ দেখা দিতে পারে। সন্ধ্যার পর দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। মীন রাশি, সৃজনশীল কাজের সাথে জড়িতদের ভালো রোজগারের আশা। সন্তানের সাফল্য আনন্দ বৃদ্ধি। প্রেম ভালোবাসার সাফল্য লাভের দিন। সন্ধ্যার পর শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে।